গাইস আজকে আমি বাবুরাম মানে এই আইডি থেকে তো অনেক খেললাম, আজকে একটা বট আইডি দিয়ে খেললে দেখবো মানে কতটা কিল করতে পারি। তো এটা করার জন্য সবার প্রথমে আমি এখানে লগ ইন করে নিচ্ছি ফটাফট। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম নিউ আইডি, মানে একদম নতুন আইডি। তো দেখবো আমি কত মানে কতটা কিল করতে পারি। তো এখানে আমি কিন্তু আমি নাম টাম লিখলাম না, নামটা লিখে নিই। নাম কি লিখবো, নাম লিখে নিই N X T J double E double E T Jeet Y T Jeet Y T নামটা লিখে নিলাম, কিন্তু এই নাম হবে না, তো আমি কাট করে নিই, দুটো কাট করে নিলাম। এখনও হচ্ছে না, তো কিন্তু মনে হচ্ছে হবে না। তো আমি এখান থেকে কি লিখবো, দাঁড়াও নামটা লিখে নিই তাড়াতাড়ি। তো এখানে নামটা হচ্ছে না, তো এরকমই থাকুক, মানে নামটা হলো না।
Free Fire India is set in a virtual world. It's not based on the real world. No worries.
দেখতে পাচ্ছ
Movement is key to surviving Bermuda. Use the left joystick to move around.
মানে এরকম এরকম করতে হবে। তো আমি এখানে যা মানে যেতে হবে, তো এখানে এলাম। তো তারপরে এখানে
Swipe the right side of your screen to control your view.
তো আমাকে দেখাচ্ছে, কিন্তু এখানে গান আছে, কিন্তু আমার সেটিং টেটিং কোথায় গেল এটা দেখতে পাচ্ছি না। মারবো কি দিয়ে,
Oh no! There's an enemy ahead! Fire your weapon now!
মারবো কি দিয়ে, আমি এখান থেকে দেখে নেই, আমি সেটিংটা ঠিক করতে হবে। মারা যাচ্ছে না কেন? আরে আমার সেটিংটা মনে হচ্ছে কোথায় হয়ে গেছে। তো দেখি এখানে সেটিং নেই, এটা থেকে আমি কীভাবে মারবো? আরে গাইস দেখো এখানে মারার অপশনটা এসেনি, আমি কিছু বুঝতে পারছি না। তো দেখি ওর সাথে ওর কাছে গিয়ে মারটা খেয়ে আসি, তারপরে দেখছি। দাঁড়াও, ওকে ওকে মানে আমাকে মারতে দেবো, ওকে মারো মারো। হ্যাঁ এসেছে, তো একটা কিল করে, কিন্তু এখানে বোটের মতো মানে স্পিডে দৌড়ানোর অপশনটা নেই।
Enemies are attacking your ally!
Time to show them how.
দুটা কিল, তিনটা কিল, মানে আমার
Our ally was knocked down. Help her up.
আর বসবার অপশন নেই, মানে এখানে নতুন আইডি তো
Good job. Looks like you took some damage. Use medkits to.
কি বলে
More enemies?
দেখো,
Nicely done. Let's get out of here.
খেলে হাই করছে আমাকে, তো হাই দয়া করে নিলাম। তো দেখি আমার লেভেল কত হয়, মানে আমার লেভেল কত দেয় তার এটা দেখার জন্য। তো তোমরা মানে রেডি হয়ে যাও। এখানে স্টার্ট করতে বলছে, তো আমি এখানে স্টার্ট করব না। আজকের জন্য এটাই ভিডিও। নতুন আইডি আর একটা ভিডিও দেখার জন্য ভিডিওটি লাইক করে আমার চ্যানেলে ঢুকে এই ভিডিওটা দেখতে পারবেন। আমি মানে আরেকটা ভিডিও করছি, তো আশা করছি এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।